একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী তার ছাত্রের উপর দিয়ে এইভাবে গাড়ি চালিয়ে চলে যাচ্ছেন, কিভাবে দেখবেন?
শিক্ষামন্ত্রী যদি বামপন্থী হতো তাহলে এটা করতো না। শিক্ষামন্ত্রী তৃণমূল কংগ্রেসের, যারা চুরি করে দুর্নীতিগ্রস্ত তারাই এটা পারে।
অরূপ বিশ্বাস বলেছেন 1 মিনিটের মধ্যে যাদবপুর দখল করে নিতে পারে।
ওই জায়গাটার নাম ইউনিভার্সিটি, ওখানে লেখাপড়া হয়, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা যাবে আর দখল করে নেবে।
আপনারা শুনলেন মীনাক্ষীর বক্তব্য।
Crush the student protest. One student is already seriously injured. Never before, never in Bengal people could imagine that such will be the toxic effect of power. And this toxic effect of power on the head of this minister and this Trinamool Congress has been exhibited yesterday. The students wanted to talk to the higher education minister, hand over a memorandum, wanted to discuss. They have already contacted the Vice Chancellor office and the university authority to have a tripartite discussion. Instead of tripartite discussion, TMC goons attacked the students and the minister wanted to run over the students. This is not doing. Nobody will like this. We have seen in Lakhimpur Kheri when BJP minister's son similarly ran over the protesting farmers. TMC is just copying. It's a copybook effect of the RSS upon the TMC. দিচ্ছে পশ্চিমবঙ্গের বুকে কেউ কখনো ভেবেছিল ক্যাম্পাসের মধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারবার চেষ্টা করবে? তখন উচিত ছিল পুলিশকে তাকে ধরে দেখা যে আসলে উনি কিসের নেশায় ছিলেন, চুল্লুর নেশায় না হুইস্কির নেশায় না রামের নেশায় না ক্ষমতার নেশায় দম্ভ ছিল। তিনি কি গাঁজা খেয়েছিলেন? কখনো কেউ প্রকৃতস্থ অবস্থায় একটা ছাত্রের ওপরে, ছাত্র বিক্ষোভের ওপরে গাড়ি চালাতে পারে না। একমাত্র বিজেপি করেছিল কৃষক বিদ্রোহের সময় লখিমপুর খেরিতে বিজেপির নেতার ছেলে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল। পশ্চিমবঙ্গে ওটা ভাবেনি। আগে ছিল পশ্চিমবঙ্গে আজ যা ভাবে ভারত কাল তা ভাববে। এখন দেখা যাচ্ছে ইউপি যা গতকাল করেছে, আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল এখানে তাই করলো ক্যাম্পাসে।
আপনারা দাবিটা কি করছেন?
গ্রেপ্তার করতে হবে মন্ত্রীকে, অপসারণ করতে হবে শিক্ষামন্ত্রীকে, ক্যাম্পাসে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে এবং গণতান্ত্রিক পরিবেশ না থাকলে ভবিষ্যতে বাংলার গণতান্ত্রিক পরিবেশ থাকবে না। ক্যাম্পাসগুলোতেই প্রতিবাদ করার পাঠ নিতে হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় এটাই, এটা জামিয়া মিলিয়া বা আলিগড়ের মতো বিজেপি যেরকম জেএনইউতে যে আক্রমণ করেছে, এখানে তৃণমূলকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই আক্রমণ করতে হবে।
আমি তো ঢুকতেই
এই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়েছি, এখানে আমার গর্ব সেটা।
আপনি পড়েছিলেন, চিন্তা করতে পারতেন এইরকম একজন শিক্ষামন্ত্রী?
কখনো কেউ চিন্তা করেছিল শুধু যাদবপুর কেন, কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো কলেজ, কোনো স্কুলে কেউ ভেবেছে যে কোনো ক্যাম্পাসে ফার্স্ট রাইট হচ্ছে স্টুডেন্টদের? সেখানে দাঁড়িয়ে ভাইস চ্যান্সেলরকে আগে এখন বলা যাচ্ছে শিক্ষামন্ত্রী একটা তার সঙ্গে আলোচনা করতে পারেন না, ক্ষমতার দম্ভ, এটাই তো স্বৈরতন্ত্রের প্রকাশ। কিসের দম্ভ? প্রকৃতস্থ থাকলে আমি ব্রাত্যকে এটুকু বুঝতে পারি, যদি প্রকৃতস্থ থাকতো কখনো গাড়ি চাপা দিতে চেষ্টা করতো না।
দাবি যেগুলো করছে ছাত্ররা, যে দাবিগুলো করছে, মেন দাবি তো হচ্ছে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন।
পঠন পাঠন, পরীক্ষা, শিক্ষণ।
আজকের মিছিলটার উদ্দেশ্যটা কি?
গতকাল ব্রাত্য বসু ক্রিমিনাল অ্যাক্টিভিটি করবার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকেছিলেন। লক্ষ্য ছিল বিশ্ববিদ্যালয়ের দখল নেওয়া, বাইরে থেকে গুন্ডাদেরকে একত্রিত করে সেই গুন্ডা বাহিনী নিয়ে ক্যাম্পাসের ভেতর ব্রাত্য বসু ঢুকেছিলেন। কিসের জন্য? এ তো বোঝাই যাচ্ছে শিক্ষামন্ত্রী একজন ক্রিমিনাল, খুনের চেষ্টা। কতটা লজ্জার, পশ্চিমবাংলার মাটিতে গাড়ি চাপা দিয়ে শিক্ষামন্ত্রী একজন ছাত্রকে খুন করবার চেষ্টা করছে পরিকল্পিতভাবে। Cold blooded criminal. এই কোল্ড ব্লাডেড ক্রিমিনালরা তারা রাস্তায় ঘুরে বেড়ালে মানুষজন আরও নিরাপত্তাহীনতায় ভুগবে। ইমিডিয়েট ব্রাত্য বসুকে অ্যারেস্ট করতে হবে।
সেখানে দাঁড়িয়ে কালকে ওরা বলেছে মন্ত্রীর উপর তোমরা অত্যাচার করেছো।
উনি নিজে তো কোনো প্রকৃতিস্থ অবস্থাতেই ছিলেন না, ওনার তো আগে নার্কোটিক্স টেস্ট করা উচিত ছিল যে কোন মাদক খেয়ে উনি ক্যাম্পাসের মধ্যে ঢুকেছিলেন, সেই টেস্টটা আগে করবার দরকার ছিল, এক্স রেটা না করে। ঠপবাজির কারবার, পরিকল্পিতভাবে ক্যাম্পাসের ভেতরে একটা অশান্তি তৈরি করবার চেষ্টা করছিলেন। এই যে কদিন আগে মমতা ব্যানার্জি বলেছে না 4 দফায় খেলা হবে, তার প্রথম দফাটা করবার চেষ্টা করেছিলেন গতকাল ক্যাম্পাসের ভেতরে ঢুকে ব্রাত্য বসু।
অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের সমর্থকরা এই মিটিংয়ে এসেছিল, এটা নিয়ে প্রশ্ন উঠেছে।
গুন্ডা এসছিল, সমর্থকরা না, গুন্ডা এসছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গুন্ডা ভাড়া করে ব্রাত্য বসু নিয়ে এসেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়তে। এমন ছাত্রনেতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের টিএমসিপির নেতা, যার বিরুদ্ধে কলকাতা বিশ্ববিদ্যালয়তে ঢোকার ক্ষেত্রে হাইকোর্টের স্টে অর্ডার আছে, তাকে যাদবপুরে নিয়ে এসে ভেতরে গুন্ডামি করাতে নিয়ে এসছে ব্রাত্য বসু। মধ্যমগ্রাম থেকে গুন্ডা ভাড়া করে নিয়ে এসছে, দক্ষিণ কলকাতার একাধিক কলেজ ক্যাম্পাস থেকে গুন্ডা ভাড়া করে নিয়ে এসছে। কি উদ্দেশ্য ছিল ব্রাত্য বসুর? গতকাল এটা উদ্দেশ্য ছিল ক্যাম্পাসের ভেতরে, যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে অশান্তি পাকানো, সেটাই করতে এসেছিলেন। তারপরে খুনের চেষ্টা করেছেন, অ্যাটেম্প টু মার্ডার। ক্রিমিনাল লোক একটা, এই ক্রিমিনালকে গরাদের ওপারে এই ক্রিমিনালের থাকা উচিত।
একজন মন্ত্রী গাড়িতে বসে আছেন, সেই গাড়ি একজন ছাত্রের উপর, শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রী তার ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যাচ্ছেন, এটাকে কোন হিসাবে দেখ?
এই হিসেবেই দেখবো যে সেই শিক্ষামন্ত্রী আসলে একজন ক্রিমিনাল।
ক্রাইমের সিন্ডিকেট, উনি গোটা পশ্চিমবাংলার সমস্ত ক্যাম্পাসে ক্যাম্পাসে ক্রাইম সিন্ডিকেট চালান এই ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে ওনার ক্রাইম সিন্ডিকেটের ম্যাপের মধ্যে উনি দখল নিতে পারছেন না বলে গতকাল বিশ্ববিদ্যালয়তে এই ঝামেলা পাকাতে এসেছিলেন।
অরূপ বিশ্বাস কালকে এসে বলেছেন যে 1 মিনিটের মধ্যে যাদবপুরের দখল নিয়ে নিতে পারি।
কালকে তো ব্রাত্য বসু তো 4 ঘন্টা 5 ঘন্টা যাদবপুরে অশান্তি পাকিয়ে গেল, ছাত্রদের খুন করার চেষ্টা করলো, দখল নিতে পেরেছে? অরূপ বিশ্বাস আসলে বকলমে ওনারই বন্ধু ব্রাত্য বসুর উদ্দেশ্যটা সবার সামনে প্রকাশ করে দিয়েছেন। উদ্দেশ্য এটাই ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল নেওয়ার। সেই কাজে যখন ব্যর্থ হয়েছে তখন খুনের চেষ্টা, পরিকল্পিতভাবে খুনের চেষ্টা করে ছাত্রছাত্রীদের গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
ধন্যবাদ। এদিকে আমার দিকে ধরো, আমার দিকে ধরো। আপনারা এতক্ষণ দেখলেন দেবাঞ্জনের বক্তব্য। কালকে যে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে যে এত বড় একটা হিংসাত্মক ঘটনা বলবো না কিভাবে বলবো, মন্ত্রী তার ছাত্রের, যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছেন, তারই প্রতিবাদে আজকে সুলেখা থেকে যাদবপুর ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন বাম সহযোগী দল বা বামফ্রন্ট এবং তার সহযোগী দলগুলো আজকে সুলেখার মোড় থেকে যাদবপুর পর্যন্ত মিছিল আরম্ভ করে শুরু করেছেন। সেই মিছিলে আছেন প্রধান নেতৃত্বে আছেন মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, সৃজন ভট্টাচার্য এবং অশোক ঘোষ এবং আরও অনেকে।
পঠন পাঠন বন্ধ করে দাও, এটা তো রাস্তা নয়। আমরা তো চাইছি পঠন পাঠন হোক, শিক্ষকতা হোক, শিক্ষার কাজকর্ম চলুক, কিন্তু দাঁড়িয়ে সেখানে গণতান্ত্রিক পরিবেশও থাকুক।
কিন্তু ভিসি ছাত্রদের পক্ষ না নিয়ে ব্রাত্য বসুর পক্ষ নিচ্ছেন।
কল্যাণ কথা আপনাকে বারবার কখনো গুন্ডা বলছে, কখনো বলছেন খুনের মাত্রা। আচ্ছা, এখানে বিশ্ববিদ্যালয়ের ব্যাপার, এখানে অপদার্থদের নাম কেন নিচ্ছ তুমি? ছাত্রদের কথা বলো, শিক্ষকের কথা বলো, শিক্ষার কথা বলো, যত চোর জোচ্চোর লুটেরাদের কথা বলছো কেন?
ভাইস চ্যান্সেলর ছাত্রদের কুকুরের সঙ্গে
ছাত্রদের কুকুরের সঙ্গে তুলনা করছে, ছাত্রদের কুকুরের সঙ্গে তুলনা করছে। চোর জোচ্চোর লুটেরা এছাড়া কি করতে পারে? এরা কাদের হাতে তৈরি হয়েছে আমি জানি না, এরা কি রাজনীতি করছে আমি জানি না, আর তোমরা তাদের কথা বলে যাচ্ছ।
সেলিমদা, ওয়েব কুপা আজকে সাংবাদিক সম্মেলন করে বলেছে যে বামেদের এই চিত্রনাট্য,
এতক্ষণ একটা সংগঠনের নাম শুনলাম যারা শিক্ষকের সঙ্গে যুক্ত। হ্যাঁ,
বলছে আজকে একটা সাংবাদিক সম্মেলন করেছে, তারা বলেছে বামেদের এই চিত্রনাট্য আগে থেকেই তৈরি ছিল।
সবাই জানে ব্রাত্য বসু কিরকম নাটক, পচা নাটক লেখে।
ভাইস চ্যান্সেলর ছাত্রদের পক্ষ নিলেন না, কিন্তু ব্রাত্য বসুর পক্ষ নিচ্ছেন এবং তিনি
স্বাভাবিক, স্বাভাবিক। হেডমাস্টার ভয়েস, হেডমাস্টার ভয়েস দেখেছিলে? আমি কোনো জীবের নাম বলছি না, উদাহরণ দিলাম, এটাই হয় করে গুড। আর মন্ত্রী যা নাটক করছে, নকল যা কথা বলছে, সেগুলো বিশ্বাস করা হচ্ছে? প্রথমত ব্রাত্য বসুর ওই সময় গ্রেপ্তার করে তার চেক করা উচিত ছিল সে গাঁজা খেয়েছে না মদ খেয়েছে, কি অবস্থায় ছিল, চুল্লু খেয়েছে না উইস্কি খেয়েছে। কেউ কখনো প্রকৃতস্থ অবস্থায় থাকলে ছাত্রদের উপর গাড়ি চালানোর নির্দেশ দিতে পারে না। সে কি করে ছাত্রদের উপর গাড়ি চালানোর নির্দেশ দিল? প্রকৃতস্থ ছিল না। মানে প্রকৃতস্থ থাকলে একটা তৃণমূল এটা কাজ করতে পারে না যে কাজ ব্রাত্য করেছে।
এসএফআই এর একাধিক অফিসে ভাঙচুর হয়েছে, এসএফআই এর অফিসে এসএফআই কর্মীদের মারধর করা হচ্ছে।
এটা পুরনো, history does not repeat itself. তোমরা জানো এই আজকে তৃণমূলের যে গলাবাজি হচ্ছে ঋতব্রত, আর তোমরা লিখেছিলে সব ওই অমিত মিত্রকে মেরেছে বলে, আর তারপরে দাঁড়িয়ে কিরম নাটক করা হয়েছিল এবং আমাদের কত অফিস ভাঙচুর করা হয়েছিল। এটা বুঝতে হবে 2024টা, 2025টা, 2013 নয়। দিনহাটা করেছে, দুর্গাপুরে করেছে, মাতলামি করেছে, ভাঙচুর করেছে, কিন্তু সর্বত্র করতে পারবে না। আমরাও বলেছি সর্বত্র মানুষকে তৈরি থাকতে এবং তারপরে প্রতিরোধ হবে।
সেলিমদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে অফিসিয়ালি জানান, শিক্ষামন্ত্রীর কাছে গেলে তার উপর ঝাঁপিয়ে পড়তে হবে।
সবাই জানে এই মিথ্যাচার মিডিয়া কেন করছে, অকল্যাণের কথা সে বলতে পারে। ছাত্র সংগঠনগুলোর তরফ থেকে আগেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানানো হয়েছিল যখন উচ্চশিক্ষামন্ত্রী আসছেন তার সঙ্গে তারা কথা বলতে চান এবং ট্রাইপার্টাইট ত্রিপাক্ষিক হোক, কারণ নির্বাচন চাইছিল, যখন নির্বাচন চাইবার সময় সঙ্গে সঙ্গে বলা হতো যে উচ্চশিক্ষা দপ্তর সরকার চাইছে না বলে নির্বাচন করা যাচ্ছে না। তাহলে কে মিথ্যেবাদী, রাজ্য সরকার না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? সেটা বোঝার জন্য সরাসরি ত্রিপাক্ষিক বৈঠক হওয়া দরকার ছিল। উনি সময় করে নাটক করতে পারেন, উনি সময় করে সরকারি তোমার গিয়ে ডিউটি না করে দলবাজি করতে পারেন, অত বিশ্ববিদ্যালয়ে যখন আসছেন ছাত্রদেরকে বৈঠক করবেন না কেন? আর ছাত্ররা গিয়েছিল সেখানে তার স্মারকলিপি দিতে, বৈঠক করতে, সেখানে তাদের উপর হামলা হলো কেন? তৃণমূল কি শিক্ষকদের সংগঠন করছিল না যত দুনিয়ার মস্তানদের একটা একটা করেছে যাদবপুরে? আমাদের কাছে তো খবর আছে RSS, ABP এবং তৃণমূল তার সবাই মোবিলাইজ হয়েছিল ওখানে, এবং তারপরে এই হাঙ্গামাটা শুরু হয়। তারপরেও দাঁড়িয়ে যারা মিথ্যাচার করছে যে গোটা দেশের মিডিয়াকে এই ভাষ্য দেখানোর চেষ্টা করা গেল, এবং কিছু কিছু বাংলার মিডিয়া অপদার্থতার মতো প্রথম প্রথম সরকার যা বলেছে তাই বলতে আরম্ভ করে দিল যে মন্ত্রী আক্রান্ত, মন্ত্রীকে খুন করতে গেছে। কি প্রমাণ আছে? কোন ভিডিও আছে? কোথায় দাঁড়িয়ে মন্ত্রীর ওপর আক্রমণ করেছে আর মন্ত্রী কোথায় লেগেছে? অথচ সবাই দেখছে গাড়ির নিচে ছাত্রকে ওই পিছিয়ে মারার চেষ্টা করা হয়েছে। কার নির্দেশে করা হয়েছিল? এটাও নতুন কথা নয়। জামিয়া মিলিয়াকে দেখেছি, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি দেখেছি, হায়দ্রাবাদ সেন্ট্রাল।
এই অভিনব বসুকে পেয়েছি। কালকে যে ঝামেলা হয়েছে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে, আপনি যাদবপুরে পড়েন,
হ্যাঁ,
কালকের ঘটনা নিয়ে, কালকের যে ঘটনা, মন্ত্রী যে এদিকে মন্ত্রী যে গাড়ি চালিয়ে দিয়ে চলে গেলেন আপনাদেরই একজন সহপাঠীর উপরে, এটা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
এইটাই বলার যে মানে আমরা একটু এদিকটায় আসুন। আমরা এই মুহূর্তে আমাদের একটাই দাবি যে আমরা ব্রাত্য বসুর অবিলম্বে গ্রেপ্তারি চাই এবং আমরা এসএফআই এর তরফ থেকে আমরা কালকে সমস্ত ক্যাম্পাসে ছাত্র ধর্মঘটের ডাক অলরেডি দিয়ে দিয়েছি। যতদিন না পর্যন্ত ব্রাত্য বসু গ্রেপ্তার হচ্ছেন এবং অথরিটি এবং ক্যাম্পাস আমাদের জন্য একটা সেফ স্পেস হচ্ছে, ততদিন অবধি আমরা ক্যাম্পাসে কোনো ক্লাস করব না।
অরূপ বিশ্বাস বলেছেন যে 1 মিনিটে তোমাদের ফাঁকা করে দিতে পারে।
সে তো ওনারা বলবেন, মানে এর থেকেই প্রমাণিত হয় যে আসলে কারা ক্যাম্পাসে ক্যাম্পাসে টেরার পরিস্থিতি সৃষ্টি করছেন, আসলে কারা কারা ক্যাম্পাসে গুন্ডাগিরি চালাচ্ছেন, ওনার এই বক্তব্যেই সেটা স্পষ্ট।
তোমাদের দাবিটা কি?
আমাদের দাবি ছিল, কালকে মূলত দাবি ছিল ইউনিয়ন ইলেকশন, যে দাবি আমাদের শোনা হয় না, এবং এখন আমাদের দাবি যে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করা হোক।
অসংখ্য দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত যাদবপুর ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিকে নিয়ে বিভিন্ন মতপার্থক্য বা যে প্রতিবাদী জায়গা উঠে আসে, সেই প্রতিবাদের জায়গা থেকেই কাল যাদবপুরে মন্ত্রীকে নিয়ে হয়েছে টাল বাহনা। মন্ত্রীকে নাকি আপনারা দেখতে পাচ্ছেন সেই এসএফআই বা বাম ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়, সেই তারই প্রতিবাদে আজ সুলেখার মোড় থেকে যাদবপুর ইউনিভার্সিটি পর্যন্ত মিছিলে অংশগ্রহণ করছেন সিপিআইএম এর বিভিন্ন নেতৃবৃন্দ এবং এসএফআই এর নেতৃবৃন্দ।